আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো। তো বন্ধুরা, I investor এটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম আর বলছিলাম যে অ্যাপ্লাই করেছি। তো এখানে আমাদের আই ইনভেস্টরের যে ইয়াটা ডেবিট কার্ডটা কিন্তু চলে এসেছে। তো I investor জিনিসটা কি, যারা এই বিশ্বের যে কোনো প্রান্তে বসে দুবাই শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চান আপনাদের জন্য এই I investor কার্ডটা দরকার। অথবা আপনি দুবাইয়ের ভিতরে থাকলেও এই I investor কার্ডটা যদি আপনার থাকে, আপনি এই কার্ডে টাকা জমা করতে পারবেন, এখান থেকে আইপিও কিনতে পারবেন, শেয়ার কিনতে পারবেন এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে টাকা যুক্ত করে শেয়ার কিনতে পারবেন, ডিভিডেন্ড আপনি এখানে কিন্তু পাবেন। তার মানে আপনার জন্য সারা বিশ্বের দ্বার কিন্তু মুক্ত হয়ে গেল। তো আমরা এটা ওপেন করে দেখব। তো অলরেডি যারা এখনও করতে পারেন নাই, জাস্ট কিছুই না, আপনি ডিএফএম এ সর্বপ্রথম রেজিস্টার করে নেবেন। করে নিলে পরবর্তীতে আপনি কি করতে পারবেন, এই কার্ডটা ফ্রিতে, কোনো টাকা পয়সা আপনার খরচ হবে না, আপনি ফ্রিতে আপনার বাসায় চলে আসবে। তো বিশ্বে যে কোনো প্রান্তে যাবে দশ থেকে পনেরো দিন লাগবে, আর দুবাইতে হইলে মাত্র জাস্ট দুই তিন দিনে আপনার কাছে চলে আসবে। তো আমরা এটা একটু ওপেন করার চেষ্টা করি যে দেখি এর ভিতরে আমাদের কি কি জিনিসটা দিয়েছে। তো এটা একটু আমরা কাটার চেষ্টা করি। জাস্ট এই যে দেখেন, এটা D F M Dubai financial market থেকে পাঠানো হয়েছে। তো দেখা যাক, বিসমিল্লাহ। তো এই হচ্ছে আমাদের I investor. তো এখানে আমার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে দুবাইয়ের। তো যাই হোক, ওপেন করার চেষ্টা করি আমরা, ওপেন সাইট থেকে করি, বিসমিল্লাহ বলে। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ট্রাই করতে পারেন। তো এর ভিতরে একটা কার্ড থাকার কথা অবশ্যই, তো কার্ডটা এর মধ্যেই লাগানো আছে। তো জাস্ট আমরা কার্ড কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু একটা কালার। আর যাবতীয় ডিটেল কিন্তু ব্যাক সাইডে দেওয়া আছে। তো ব্যাক সাইডে আমি না দেখাচ্ছি, কারণ যেহেতু সেখানে ইউজার পাসওয়ার্ড আছে। তো এই কার্ডটা, তো এই কার্ডটা আমরা ভিসা কার্ড, ডেবিট কার্ড, এটা হচ্ছে ভিসা, তার মানে এই ভিসা লোগোযুক্ত বাংলাদেশেও যদি এটিএম থেকে আপনি কি করতে পারবেন, টাকা পয়সা উত্তোলন করতে পারবেন, কোনো কিন্তু আপনার সমস্যাটা কিন্তু হবে না, এটা মনে রাখবেন। যেমন আমরা অন্য যে কার্ডগুলো ব্যবহার করি, যেমন এটা হচ্ছে মাস্টার কার্ড, তো এটাও কোনো সমস্যা না। তো বন্ধুরা, এই কার্ডের মধ্যে এখন যদি কিছু দেখি, এখানে নাম ঠিকানা দেওয়া আছে। আর I investor বলতেছে যে আপনাকে trusted partner Emarat national Emarat national bank of Dubai, মানে ইমারত এনবিডি। তো ইমারত এনবিডি থেকে আপনি কি করতে পারবেন, এদের এখানে কিন্তু আপনি ফ্রিতে জমা করতে পারবেন। With I investor card you can receive any due dividend direct onto your card, মানে এই কার্ডটাতে ডিভিডেন্ডগুলো জমা হবে। You can make instant cash withdrawal, টাকা উঠাইতে পারবেন from Emarat N B D A T M or any Visa plus Market A T M, top up your card balance, make purchase from retail outlet worldwide accepting Visa, and manage your card transaction securely through the card control D F M app. তো এটা দ্বারা অনেক সুবিধা, ওই ভিডিওটা দেখে নেবেন। আর যেটা আমরা বললাম, আপনি যে কাজটা করবেন, অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান যে ভাই বাংলাদেশ থেকে আমরা বৈধভাবে কিভাবে করব। দেখেন এই যে বাংলাদেশ থেকে বছরে বারো হাজার ডলার, বারো হাজার ডলার কিন্তু কম না, বারো হাজার ডলার একজন বাংলাদেশি নাগরিক, আপনার যদি পাসপোর্ট থাকে আপনি কি করবেন, একটা ডুয়েল কারেন্সি অ্যাকাউন্ট করবেন, আপনি বৈধভাবে লিগালি বারো হাজার দেরহাম বাংলাদেশের বাইরে খরচ করতে আপনি পারেন, কেউ আপনাকে আটকাইতে পারবে না। তারপরে কি করবেন, এই যে D F M এই অ্যাপসটা ডাউনলোড করবেন, এখানে আপনার পাসপোর্ট দিবেন, কিছুই লাগবে না, পাসপোর্ট দিবেন। আর বাংলাদেশি আপনি অ্যাকাউন্ট নাম্বার চাইলে যুক্ত করতে পারেন যেখানে, অথবা আপনার নামে যদি কারেন্ট বিল থাকে অথবা কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই ইয়াটা আপলোড করে দিবেন। তো তাহলে এখানে আপনার এনআইএন নাম্বার হবে। তো এই D F M এর ভিতরে I investor পাবেন, সেখানে গিয়েও আপনি যাবতীয় কিছু করে নেবেন। তো তাহলে যে ব্রোকারেজ আছে সেটাও হয়ে যাবে অটোমেটিক। এই যে যার মাধ্যমে লেনদেনগুলো করতে হয়, যেমন আমরা এখানে দেখাচ্ছিলাম যে মোটামুটি অনেকগুলা ব্রোকারেজের মধ্যে আমরা আমাদের একটা গ্রুপও আছে, আপনি গ্রুপে অ্যাড করে অ্যাড হয়ে যাবেন। এই যে দুবাই ইনভেস্টমেন্ট গ্রুপে মোটামুটি আমরা এখানে দুবাই রিলেটেড আপডেটগুলো দেই। এই যে এতগুলো ব্রোকার আছে দেখেন এখানে আমরা তো এক্স কিউব আল রামিজ আছে, এই দুটার মধ্যে আপনি করতে পারেন যে কোনো একটাতে, বাকিগুলাতে আপনার সমস্যা। তো ইমারত এনবিডিটাও তো করতে পারেন, তবে আমরা সাজেস্ট করবো এক্স কিউবে আপনি করেন, এখানে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে টাকাটা জমা করতে পারবেন। তো তাহলে বন্ধুরা I investor বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ বিনিয়োগ করতে পারবেন। বাংলাদেশে বসে যারা সৌদি, কাতার, কুয়েতে বলতেছেন ভাই কিভাবে বিনিয়োগ করব, আপনারাও বিনিয়োগ করতে পারবেন। সালামু আলাইকুম। তাহলে সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখে নেবেন। আর আমাদের যে ভিডিওটা জাস্ট আমরা যদি দেখাই, ভিডিওটা মোটামুটি আমাদের পেজেও দেওয়া আছে আর ফেসবুক পেজ দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজে এখনও যারা জয়েন করেন নাই করে নেবেন। আর ফেসবুক আইডির পাশাপাশি পেজটাতে, আগের পেজটা তো খারাপ হয়ে গেছে, তো আমাদের চব্বিশ হাজার সাবস্ক্রাইবার আছে, তো আপনি এটাতে অনুসরণ করতে পারেন। আর ইউটিউবটা তো সবাই জানেন, ইউটিউবে হচ্ছে আমাদের শুধু গিয়ে লিখবেন যে Satkahon by Ajim লিখলেই চলে আসবে। তো Satkahon by Ajim লিখলে দেখেন পাঁচ লক্ষ বাহান্ন হাজার। তো এইখানে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি, যেমন এই যে আপনি যেটা পারবেন, এই যে দুবাই শেয়ার মার্কেটে বিনিয়োগ, বাংলাদেশে বসে দুবাইতে বিনিয়োগ, তো আপনি আপডেট আপডেটগুলো কিন্তু সেখানে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।